স্বাগত তোমাদের দর্শনের ক্লাসে। আমরা কথা বলছিলাম অনুমান নিয়ে, যেখানে যুক্তি আমাদের সত্যে উপনীত হওয়ার রাস্তা দেখায়, সেখানে অনুমানের কি ভূমিকা? কথা ছিল এই পর্বে আমরা সেটাই জানব। অনুমান মানে কিন্তু আকাশকুসুম কল্পনা নয়, আগে থেকে অর্জিত কোনো জ্ঞানের নিরিখে নতুন কোনো সত্যের ধারণাই হলো অনুমান। যে কোনো আবিষ্কারের ক্ষেত্রে অনুমানের ভূমিকা কিন্তু অপরিহার্য। ব্যাপারটা কেমন একটু উদাহরণ দিয়ে বলি। আচ্ছা, তোমরা কি জানো বিগত 60 বছরেরও বেশি সময় ধরে মানুষ মঙ্গল গ্রহে প্রায় 58টির মতো অভিযান করেছে? উত্তর পেতে চেয়েছে একটাই প্রশ্নের,
মঙ্গলেও কি প্রাণ আছে?
আচ্ছা, আমায় একটা কথা বলো তো, সৌরজগতে তো মঙ্গল ছাড়াও আরো অনেক গ্রহ আছে, বুধ আছে, শুক্র আছে, বৃহস্পতি আছে, কিন্তু সব গ্রহকে ছেড়ে মঙ্গলেই প্রাণের সম্ভাবনা আছে কিনা সেই নিয়ে চর্চা করা হচ্ছে কেন? এর কারণ এই সৌরজগতে মঙ্গলই একমাত্র গ্রহ যার সঙ্গে পৃথিবীর বেশ কিছু মিল আছে, যেমন অবস্থানগত, কিছু প্রাণ সৃষ্টির উপযোগী উষ্ণতা বা রাসায়নিক উপাদানগত ইত্যাদি, যার ভিত্তিতে বিজ্ঞানীরা অনুমান করেছেন যে মঙ্গল গ্রহে প্রাণ থাকলেও থাকতে পারে। এই হলো অনুমান। যদি এই মঙ্গল অভিযান মানব সভ্যতার ইতিহাসে কোনো সদর্থক ভূমিকা পালন করে, তাহলে এই অভিযানগুলোর ভূমিকা থাকবে, যার পেছনে থাকবে ওই অনুমানটি। এটা তো একটা উদাহরণ মাত্র। যে কোনো নতুন খোঁজের ক্ষেত্রেই এই অনুমানের একটা অপরিহার্য ভূমিকা থাকে, আর এ কারণেই যুক্তিশাস্ত্রে অনুমানের প্রাসঙ্গিকতা। এবার আসি যুক্তিকেন্দ্রিক আলোচনায়। দ্বাদশ শ্রেণীর দর্শন বইটা খুললে তোমরা দেখবে তোমাদের পাঠ্যসূচি দুটো ভাগে বিভক্ত, আরোহ আর অবরোহ যুক্তি। এই দুটি বিষয় কি, তাই নিয়ে তোমাদের একটা ধারণা দিই। এই যে মঙ্গলের উদাহরণটা দিলাম, এক্ষেত্রে যদি বিজ্ঞানীরা সিদ্ধান্তে উপনীত হন যে মঙ্গলে প্রাণ আছে, তারা কিসের ভিত্তিতে এই সিদ্ধান্তে আসবেন? পৃথিবী ও মঙ্গলের কিছু সাদৃশ্যের ভিত্তিতেই তো। এভাবেই আরোহ যুক্তি তৈরি হয়। ধরো কেউ কলকাতায় কয়েকটা পায়রা দেখলেন যারা গম খায়। ওই ব্যক্তি যদি দিল্লি, মুম্বাই, পুনেতেও কিছু পায়রাকে গম খেতে দেখে সিদ্ধান্তে আসেন যে সকল পায়রাই গম খায়, এক্ষেত্রে তিনি আরোহ যুক্তির সাহায্য নেবেন। তবে অবরোহ যুক্তি ব্যাপারটা কেমন, এই প্রসঙ্গে একটা গল্প বলি।
কিছুদিন আগে আমার 7 বছরের ভাই কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। তার সমস্যা, সে ক্রিকেট খেলার সময় বলটা যত জোরে মেরেই আকাশের দিকে তোলে না কেন সেটা ঠিক নিচে নেমে আসে। আমি তখন তাকে বুঝিয়ে বলি যে পৃথিবীতে মাধ্যাকর্ষণ বলে একটা শক্তি আছে, যার জন্য পৃথিবী সব বস্তুকেই তার কেন্দ্রের দিকে টানে। তাই বল সে যত জোরেই সে মারুক না কেন তার নিচে নেমে আসবেই। ফিজিক্স না পড়লেও ভাই কিন্তু যুক্তিটা বুঝলো। এই যে যুক্তিটা, এটা হলো অবরোহ যুক্তি। এই হলো দুরকম যুক্তির একটা প্রাথমিক ধারণা। এর পরের পর্ব থেকে আমরা যুক্তির গঠন, আরোহ অবরোহ, কোন যুক্তি কেমন হবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব, তাই সঙ্গে থেকো। মনে রেখো, যুক্তি দু প্রকার, আরোহ এবং অবরোহ। কোন সত্য আবিষ্কারের জন্য আমরা যখন অনুমান করি বা যুক্তি সাজাই, সেটাই হলো আরোহ যুক্তি। কোন সত্যি তথ্যকে প্রমাণ করার জন্য আমরা যখন যুক্তি সাজাই, সেটা হলো অবরোহ যুক্তি।